Hello viewers, welcome to Public T V B D. আমি আসমা শাওন, সহকারী শিক্ষক, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, আজ একটি খুব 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 বড় ধরনের সুসংবাদ নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। নিয়োগ নিয়ে প্রাথমিকে বিশাল সুখবর। সারা দেশে ছাব্বিশ হাজার প্রাক প্রাথমিক ও চোদ্দ হাজার সহকারী মিলে মোট চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়ার কার্যক্রম শুরু করতে যাচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। করোনা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেই আগামী সেপ্টেম্বরে এ নিয়োগ কার্যক্রম শুরু করা হবে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আকরাম আল হোসেন। রোববার রাতে তিনি বলেন, প্রাক প্রাথমিকে ভর্তিতে শিশুদের বয়স চার ও মেয়াদকাল দু বছর করা হয়েছে। বর্তমানে সারা দেশে এই স্তরে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ দেয়া হবে। একই সঙ্গে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় চোদ্দ হাজার সহকারী শিক্ষকের পদ শূন্য। এসব বিদ্যালয়ে নতুন করে শিক্ষক নিয়োগ দেয়া হবে। সব মিলিয়ে একত্রে চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে ডিপিই নির্দেশ দেয়া হয়েছে। সচিব বলেন, প্রাক প্রাথমিক স্তরে নতুন ছাব্বিশ হাজার শিক্ষকের পদ সৃজন করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। সেই প্রস্তাব সচিব কমিটি অনুমোদন দিয়েছে। ক্যাবিনেট সভায় এটি অনুমোদন দেয়া হয়েছে। যেহেতু প্রতিটি বিদ্যালয়ে একজন করে প্রাক প্রাথমিক শিক্ষকের পদ সৃজন করা হয়েছে, তাই দ্রুত সময়ের মধ্যে শিক্ষক নিয়োগ কার্যক্রম শুরু করা হবে। পর্যায়ক্রমে দেশের পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই স্তরে শিক্ষক নিয়োগ দেয়া হবে। তার সঙ্গে দেশের সব বিদ্যালয়ে সহকারী শিক্ষকের পদ শূন্য পদগুলো পূরণ করা হবে। করোনা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে আগামী সেপ্টেম্বরে এই নিয়োগ কার্যক্রম শুরু করা হতে পারে বলেও জানান তিনি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি আপনারা স্পষ্ট বুঝে গিয়েছেন। তো এখানে কি বলা হয়েছে, তো এটা অনেক দিন ধরেই মানে এমন একটি তথ্যের জন্য আমরা অনেকেই উদগ্রীব হয়ে বসে আছি যে কবে এমন একটি তথ্য আসবে। হ্যাঁ, আমরা আগে থেকেই অনেকেই জানতাম বা আমাদেরকে অনেকে আপনারা প্রশ্ন করেছেন অনেক সময় যে এই প্রাথমিকের যে বড় একটা নিয়োগ আসার কথা সেটা কবে নাগাদ আসতে পারে। তো এখন করোনা পরিস্থিতির কারণে এটা পিছিয়ে আপনার সেপ্টেম্বরের দিকে আসার এমনই আশাবাদ ব্যক্ত করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি এই নিয়োগে যদি একজন প্রার্থী হয়ে থাকেন বা আপনি এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক থাকেন, তাহলে এখন থেকে আপনি আপনার যেই পড়াশোনার যে প্রস্তুতি সেটা মানসিক এবং আপনি এই লকডাউনের মধ্যে যদি পারেন যে একটু একটু করে আপনি যদি মানে পড়াটা যদি এগিয়ে রাখতে পারেন তাহলে সেটা আপনার জন্যই ভালো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে আজ নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সকল ধরনের শিক্ষামূলক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি যদি পূর্বে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আজ আর নয়, পরবর্তী কোনো এক তথ্য নিয়ে আপনাদের মাঝে আবার আমি উপস্থিত হব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলেই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।